সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যার মধ্য হতে একটি ফজিলত হচ্ছে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। এমন কি একটি দুরূদ শরীফ রয়েছে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এই দুরূদ শরীফটি যে পাঠ করবে তার জন্য রহমতের সত্তরটি দরজা খুলে দেয়া হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই যে দুরূদ শরীফের এত ফজিলত, সুতরাং আমরা যদি রহমত আশা করি, বরকত আশা করি, কামিয়াবি আশা করি, তাহলে কিন্তু আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলী, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমাদের এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়। আর এই গুণ ও বৈশিষ্ট্য এমন এমন একটি গুণ যে দুনিয়া ও আখিরাতে আমাদেরকে সফলতা এনে দিবে। অর্থাৎ আমি যদি নিজের জীবনে এটা বাস্তবায়ন করি, নিজেই আদর্শ অনুসরণ করি, তাহলে দুনিয়াতেও সফল কাম হব, আখিরাতেও সফল কাম হব। আজও এমন একটি গুণ সম্পর্কে আলোচনা করা হবে যা মহান আল্লাহ তাআলা মধ্যে রয়েছে এবং মহান আল্লাহ তাআলা এই গুণে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকেও গুণান্বিত করেছেন। সেই গুণটি কি? সেই গুণটি হচ্ছে নম্রতা। মহান আল্লাহ তাআলা যখন হযরত মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম ফেরাউনকে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত, ঈমান আনার দাওয়াত দিতে গিয়েছিলেন, তখন মহান আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে কত সুন্দর একটি আদেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে ইরশাদ করেন, ফাকুলা কাওলাল লাইয়িনা ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, অর্থাৎ অতঃপর তার সাথে নম্রভাবে কথা বলবে এ আশায় যে সে মনোযোগ দিবে অথবা কিছুটা ভয় পাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই নম্রতা সম্পর্কে তাফসিরের মধ্যে এসছে যে নম্রতা দ্বারা উদ্দেশ্য কি, তো কেন এই নম্রতা? তাফসিরের মধ্যে এসছে এই নম্রতার কারণ হচ্ছে এটা, যেহেতু দীর্ঘ সময় পর্যন্ত ফেরাউন হযরতে মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শিশুকাল থেকে ওনার খেদমত করেছেন, তাই এই নম্রতা। কিংবা এই নম্রতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে বলেছিলেন যে তুমি যদি ঈমান নিয়ে আসো তাহলে তুমি মৃত্যু পর্যন্ত যুবক থাকবে এবং তোমার বাদশাহী, তোমার রাজত্ব যে রয়েছে সেটাও মৃত্যু পর্যন্ত থাকবে। তো এমন কিছু অফার করেছিলেন হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে। তো ফেরাউনের এই অফারগুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু অসৎ সঙ্গ সর্বনাশ। সে হামানকে ছাড়া, তার ওয়াজির যে ছিল হামান, তাকে ছাড়া কোনো সিদ্ধান্ত কাউকে জানাতো না, বলতো না, তার সাথে একবার পরামর্শ করতো। তো সে ফিরাউন কি করলো, হামানের সাথে পরামর্শ করলো, তৎক্ষণাৎ তো কোনো উত্তর দিল না। পরবর্তীতে হামানের সাথে পরামর্শ করলো আর হামানকে বলল, আমার না মন চাচ্ছে আমিও ঈমান নিয়ে আসি। তো হামান বলল যে তোমাকে তো আমি চালাক ভেবেছিলাম, তুমি এত বোকা, তুমি এখন তো মাবুদ, অর্থাৎ তোমার, তুমি তো উপাস্য, তোমার উপাসনা করা হয়, আর তুমি উপাসনাকারী হতে চাচ্ছ, আবিদ হতে চাচ্ছ, ইবাদতকারী হতে চাচ্ছ। তো ফেরাউন তার কুমন্ত্রণায় পড়ে গেল, মিসগাইড হয়ে গেল এবং সে আর ঈমান আনলো না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের মধ্যে, এই ঘটনার মধ্যে অনেকগুলো শিক্ষণীয় বিষয় রয়েছে, যার মধ্যে হতে আজকের যে বিষয়বস্তু নম্রতা, যে মহান আল্লাহ তাআলা কত রহিম ও রহমান, কত দয়ালু, যে এমন একজন বান্দা, এমন একজন আল্লাহ তাআলার সৃষ্টি, যাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু সে আল্লাহ তাআলার অবাধ্য, সে নিজেকে খোদা দাবি করে, অহংকার করে, আল্লাহ তাআলার অবাধ্যতা করে, আল্লাহ তাআলার অসন্তুষ্টিমূলক কাজ করে, তার সাথেও মহান আল্লাহ তাআলা দয়া দেখিয়েছেন এবং নম্রতার সাথে কথা বলার জন্য হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন। কত সুন্দর একটি বর্ণনা রয়েছে যে হযরত ইয়াহইয়া বিন মুআজ রহমতুল্লাহি তাআলার সামনে যখন এই আয়াত তেলাওয়াত করা হলো, যে আয়াতটির ব্যাপারে কথা বলছি, তখন তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি কাঁদতে লাগলেন আর আরজ করলেন, হে দয়ালু রব, এটা তোমার সেই বান্দার সাথে নম্রতা প্রদর্শন যে বলে আমি মাবুদ, অর্থাৎ আমি উপাস্য, আর তোমার সেই বান্দার সাথে নম্রতা যে বলে আমি তোমাদের সবচেয়ে উৎকৃষ্ট রব, অর্থাৎ সে নিজেকে রব দাবি করে, ফেরাউনের কথা এখানে বলা হচ্ছে। আর ওই বান্দার জন্য তোমার নম্রতার অবস্থা কিরূপ হবে যে বলে আমার রব হলো সেই যিনি সবচেয়ে উৎকৃষ্ট। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তিনি বলতে চাচ্ছেন এখানে এই কথার অর্থ হচ্ছে যে এমন একজন ব্যক্তি যে নিজেকে রব দাবি করছে, খোদা দাবি করছে, তার সাথেও তুমি নম্রতা প্রদর্শন করার জন্য একজন নবী আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিচ্ছ। আর যেই বান্দা তোমাকেই রব মনে করে, তোমাকেই সর্বোৎকৃষ্ট মনে করে, তার সাথে তুমি কেমন নম্র নম্রতা অবলম্বন করবে। তো এইভাবে করে আল্লাহ তাআলার রহিম ও রহমান হওয়ার গুণটাকে হযরত ইয়াহইয়া রহমতুল্লাহি তাআলা আলাই ব্যক্ত করছেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা খুবই রাহিম ও রহমান ও দয়ালু। একজন ব্যক্তি গুনার পর গুনাহ করে যাচ্ছে, আল্লাহ তাআলার অবাধ্যতা করে যাচ্ছে, তারপরও আল্লাহ তাআলা তাকে তওবার সুযোগ দিয়ে ক্ষমা করে দিয়েছেন, তার রিজিক বন্ধ করছেন না। আল্লাহ তাআলা চাইলে তাকে এখনই কোনো একটা পরিণামে পৌঁছে দিতে পারেন, তাকে নিঃশেষ করে দিতে পারেন, তারপরও আল্লাহ তাআলা তাকে তার উপর দয়াই করছেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই নম্রতার স্বভাব নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভিতরও মহান আল্লাহ তাআলা দান করেছেন। এটি খুবই সুন্দর হাদিসের ঘটনা রয়েছে। ঘটনাটি হচ্ছে তাওরাতের বড় আলিম, ইহুদি আলিম সে, তার নাম হচ্ছে যায়েদ বিন সাহানা। সে কি করলো, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে খেজুর ক্রয় করলো, কিন্তু খেজুরটা তাকে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে তাকে দিবেন, দান করবেন, তো এটার আরও দুই তিন দিনের মতো বাকি ছিল। সে কি করলো, সেই দুই তিন দিন আগে এসেই, অর্থাৎ দেওয়ার সময় যে ছিল দুই তিন দিন পরে ছিল, আর সে সেই সময়ের আগে এসেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট আসলো, যেখানে একটা বৈঠক, পরিপূর্ণ সাহাবাদের বৈঠক ছিল। সেখানে এসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কাছে সেই খেজুর দাবি করলো এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আঁচল ধরে কঠোর দৃষ্টিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালো। এই দৃশ্য দেখে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রাগান্বিত দৃষ্টিতে, যেহেতু সে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে একরকম দেখা বাহ্যিক দৃষ্টিতে দেখা যাচ্ছে কি সে বেয়াদবি করতে চাচ্ছে। তো অনেক রাগান্বিত হলেন, অত্যন্ত রাগান্বিত হয়ে তিনি বললেন, হে আল্লাহ পাকের শত্রু, তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এমন বেয়াদবি করছো? আল্লাহর কসম, যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এখানে না থাকতেন তাহলে আমি তোমার গর্দান তোমার শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলতাম। এই কথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি বলছো? তোমার তো উচিত ছিল যে আমাকে হক আদায়ে উদ্বুদ্ধ করা এবং তাকে নম্রতার সহকারে উপদেশ দিয়ে আমাদের দুজনেরই সহযোগিতা করা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিলেন যে তার যে পরিমাণ খেজুর সে তাকে দেওয়ার কথা ছিল সেই পরিমাণ খেজুরও তাকে দিয়ে দাও এবং এর সাথে অতিরিক্ত কিছু খেজুর দাও। হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই পরিমাণ খেজুর তো দিলেনই, আর সাথে সাথে তাকে আরও কিছু বাড়তি অতিরিক্ত খেজুর দিলেন। তো সে সে বলল, অতিরিক্ত খেজুর কেন দিচ্ছ? তো হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এতটুকু খেজুর তো তোমাকে দেওয়ার কথা ছিল, আর বাকি অতিরিক্ত খেজুর হচ্ছে যেহেতু আমি তোমার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়েছি, তাই নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তোমাকে অতিরিক্ত খেজুর দিতে বলেছেন। তো সে বলল, তুমি কি আমাকে চিনো? আমি যায়েদ বিন সাআনা। হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি সেই যায়েদ বিন সাআনা না যে তাওরাতের অনেক বড় আলিম? সে বলল, হ্যাঁ। তো তিনি ইরশাদ করলেন যে তাহলে তুমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি কেন করেছো? তো সে বলল যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে আমি তাওরাতের মধ্যে যতগুলো গুণাগুণ বৈশিষ্ট্য পড়েছিলাম, নিদর্শন পড়েছিলাম, সব কিছু নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে আমি পেয়েছি, কিন্তু এই যে একটি, সেটা আমার দেখা হয়নি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে যতই মন্দ আচরণ করা হবে, মূর্খতার আচরণ করা হবে, ততই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দয়া প্রদর্শন করবেন, নম্রতা অবলম্বন করবেন। তো এই আচরণের মাধ্যমে আমি জেনে গেলাম যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ই হচ্ছেন শেষ নবী, আর আমি তার উপর ঈমান আনছি। তো তিনি গিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং সাহাবীর মর্যাদা লাভ করলেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই আদর্শ নম্রতা অবলম্বন করা, এটা প্রকৃত একজন মুমিনের গুণ, এটাও আমাদেরকে অবলম্বন করতে হবে এবং এই আদর্শকে নিয়ে চলতে হবে। সবার সাথে ভালো ব্যবহার, নম্রতার আচরণ, ভালো আচরণ করা। আসুন নম্রতা সম্পর্কে কিছু হাদিস শরীফ শুনি। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ পাক হলেন রফিক অর্থাৎ নম্র, আর রফিক অর্থাৎ নম্রতাকে পছন্দ করেন। আল্লাহ পাক নম্রতার কারণে সেই জিনিস দান করেন যা কঠোরতা বা অন্য কোনো কারণে দান করেন না। আমরা চিন্তা করি যে আমি যদি এর সাথে কঠোরতা দেখাই তাহলেই হয়তো বা এটা আদায় হয়ে যাবে, বা আমি যদি আমার ছাত্রের সাথে কঠোরতা দেখাই তাহলেই পড়া আদায় করতে পারবো, আমি যদি আমার বাচ্চাদের সাথে কঠোরতা দেখাই তাহলেই সব কিছু করতে পারবো। আসলে এটা পরিপূর্ণ বাস্তব না। আমরা যদি নম্রতা প্রদর্শন করি, নম্রতা অবলম্বন করি, তাদের সাথে নম্রতা দেখাই, তাহলে হতে পারে যে সে যে কাজটি ভয়ে করত বা অনিচ্ছাকৃতভাবে করত সেটা সে ইচ্ছাকৃতভাবে আগ্রহী হয়ে করে। এবং যদি কেউ কোনো কাজ আগ্রহী হয়ে করে তাহলে অবশ্যই সেটার ভালো ফলাফল পায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আরও ইরশাদ করেন, এটা সহিহ মুসলিমের হাদিস শরীফ, নম্রতা যেই জিনিসেই হয়ে থাকে তা তাকে সুন্দর বানিয়ে দেয় এবং যে জিনিস থেকে নম্রতা বের করে দেয়া হয় তাকে কুৎসিত করে দেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আরও ইরশাদ করছেন, মুমিন সহজতা প্রদানকারী নম্র হয়ে থাকে, যেমনটি নাক ছিদ্র সম্পন্ন উটের ন্যায়, টানা হলে তবে টানা যায় আর মাঠে বসানো হলে তবে বসানো যায়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মুমিন ব্যক্তি যে প্রকৃতপক্ষে মুমিন সে অবশ্যই খুব নম্র হয়ে থাকে। তার সাথে খারাপ ব্যবহার করলে সে ভালো ব্যবহারের ফুল উপহার দেয় এবং তার সাথে যেমনটাই আচরণ করা হোক না কেন সে সবসময় সর্বদা ভালো ব্যবহার করার চেষ্টাই করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অন্তর নম্র কখন হয় এবং অন্তর কঠোর কখন হয়। এটা যদি আমরা জানি তাহলে আমাদের জন্য এটার উপর আমল করা সহজ হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের জিকির ছাড়া বেশি কথাবার্তা বলো না, কেননা আল্লাহ পাকের জিকির ছাড়া বেশি কথাবার্তা বলা অন্তরের কঠোরতা এর কারণ, আর কঠিন হৃদয়ের ব্যক্তি আল্লাহ পাকের কাছ থেকে অনেক দূরে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনর্থক কথাবার্তা, আল্লাহ তাআলার জিকির থেকে উদাসীন হয়ে বন্ধুদের বৈঠকে বসে বসে অশ্লীল অশ্লীল অনর্থক কথাবার্তাও কিন্তু অন্তরকে কঠোর করে দেয়। তো আমরা যদি নীরব থাকি, চুপ থাকি এবং দুরূদ শরীফ পাঠ করতে থাকি, আল্লাহ তাআলার জিকির করতে থাকি, তাহলে আমাদের অন্তর নরম থাকবে।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, গুনাহ করলে আস্তে আস্তে অন্তর কুৎসিত হয়ে যায়, কালো হয়ে যায় আর কঠোর হয়ে যায়। তো আমাদেরকে গুনাহ থেকেও বাঁচতে হবে। আরেকটি বিষয় হচ্ছে ক্ষমার অভ্যাস গড়ে তোলা। ক্ষমা করতে থাকলেও কিন্তু আস্তে আস্তে অন্তর নরম হতে থাকে, আমাদের ভিতর নম্রতা কাজ করে, আস্তে আস্তে আমি নরম হয়ে যাই। যেমন আল্লাহ তাআলা কুরআনে পাকে ইরশাদ করেন, ইদফা বিল্লাতি হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতু কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। অর্থাৎ মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো, তখন তোমার ও যে ব্যক্তির মাঝে শত্রুতা ছিল তখন তা এমন হয়ে যাবে যেমন অন্তরঙ্গ বন্ধু। তাফসিরের মধ্যে এসেছে মন্দকে ভালো দ্বারা প্রতিহত করার দ্বারা উদ্দেশ্য কি, যেমন আমার কারো উপরে রাগ উঠছে, হ্যাঁ, কেউ মন খারাপ করে দিয়েছে, কারো উপরে রাগ উঠছে, তো আমি কি করি, সেই রাগটাকে দমন করি এবং তাকে ক্ষমা করে দেই। এটা হচ্ছে তাকে ক্ষমা করার মাধ্যমে এই যে মন্দ কাজ, যে রাগ দেখাতাম আমি, সেটাকে আমি প্রতিহত করলাম। এইভাবে কেউ খারাপ আচরণ করলো, তাকেও ক্ষমা করে দিলাম, তার সাথে আমি ভালো আচরণ করলাম। বা এক কি হয় যে আমরা কেউ খারাপ আচরণ করলে, কেউ কিছু বললে আমরা সাথে সাথে রেগে যাই, কেউ কোনো কিছু করে দিলে আমরা সাথে সাথে রেগে যাই। তো এটাকে মন্দকে আমরা মন্দর সাথেই নিয়ে আসতেছি। হ্যাঁ, কেউ কিছু করলো, ভুল হলো, আমরাও ভুলই করছি, অথচ কোরআনে পাকের মধ্যে এসছে কি, আমরা যেন মন্দকে ভালো দ্বারা প্রতিহত করি। তো প্রতিহত করার মাধ্যম হচ্ছে কি, কোনো কিছু খারাপ হয়ে গেলে আমরা যেন সেই খারাপটাকেই পুনরাবৃত্তি না করি, বরং ভালো কিছু করে সেটাকে প্রতিহত করি। তো এইভাবে করে কিন্তু আমারও আমিও সমাজে একজন ভদ্র নম্র ব্যক্তি হিসেবে পরিচিত হব। আমার পরিবারের মাঝে, ছেলে সন্তানের মাঝে, সবার মাঝে আমি একজন নম্র হিসেবে পরিচিত হব, নম্র ব্যক্তি হিসেবে। আর এর সাথে সাথে আমার অন্তরও আস্তে আস্তে নম্রতায় অভ্যস্ত হবে। তারপর কম আহারের অভ্যাস, বেশি খেলেও কিন্তু অন্তর কঠোর হয়ে যায়, বেশি খেয়ে আহার করলেও কিন্তু অন্তর কঠোর হয়ে যায়। তো আমাদেরকে কম খাওয়ার অভ্যাস করতে হবে, কম আহারের। হাদিস শরীফে এসেছে, মান শাবা ওয়া নামা কসা কলবুহু, অর্থাৎ যে অতিরিক্ত আহার করে, বেশি বেশি ঘুমায়, তার অন্তর কঠোর হয়ে যায়। আরও হাদিস শরীফে এসছে, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল বাদানি আল জু, অর্থাৎ প্রত্যেকটা জিনিসেরই যাকাত রয়েছে, আর শরীরের যাকাত হচ্ছে ক্ষুধার্ত থাকা। তো ক্ষুধার্ত থাকার কারণে অন্তর নরম হয়। আর যদি কেউ পেট ভর্তি অতিরিক্ত খাবার খায়, অতিরিক্ত আহার করে, পানাহার করে, তাহলে তার অন্তর খুব কঠোর হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর সাথে সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উত্তম সহচার্য অবলম্বন করা। এর দ্বারাও কিন্তু নিজের ভিতর যদি আমি যার সাথে চলাফেরা করি বা যাদের সাথে থাকি তাদের আচরণও যদি নম্র ভদ্র হয়, তাহলে আমিও নম্র ভদ্র হব। আর যদি তাদের আচরণ যদি নম্র ভদ্র না হয়, তাহলে আমার আচরণও দেখা যাবে আস্তে আস্তে তাদের সাথে মিশতে মিশতে আমিও সেই বিষয়ে অভ্যস্ত হয়ে যাব। সুতরাং ভালো সহচর্য অবলম্বন করতে হবে ইনশাআল্লাহ। এই বিষয়ে আমরা আগামী অনুষ্ঠানে বিস্তারিতভাবে জানব। এটাও কিন্তু একটি মমিনের গুণ, ভালো সহচর্য অবলম্বন করা, হ্যাঁ, ভালো সংস্পর্শতা অবলম্বন করা, সৎ বন্ধু বানানো, ভালো কাজের বন্ধু বানানো, নেককারদের বন্ধু বানানো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যা শুনেছি আল্লাহ তাআলা আমাদের তার উপর আমল করার তৌফিক দান করুক। আমাদেরকেও গুনাহ থেকে বাঁচা, অধিক আহার করা, অধিক কথাবার্তা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমাদের অন্তরকেও মহান আল্লাহ তাআলা কুরআন ও হাদিসের আলো দ্বারা নুরানি নম্র করে দিক। আমরাও যেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীগিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।